শুভ সন্ধ্যা। শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সপ্তাহের শেষ কার্যদিবসে সূচক 29.82 পয়েন্ট বা 0.59% বৃদ্ধি পেয়ে ৫,১২২ পয়েন্টে অবস্থান নিয়েছে। আজকের বাজারের মোট লেনদেনের পরিমাণ ছিল ৪৭৬ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় ৫.৪৭% কম। ব্যাংক খাতের ইসলামী ব্যাংক ওপেন এবং ব্যাংক বহির্ভূত আর্থিক খাত এনবিএফআই এর আইডিএলসি ফাইন্যান্স আজকে বাজারকে ঊর্ধ্বমুখী করেছে। খাতভিত্তিক আয়ের ক্ষেত্রে প্রায় সব খাতে আজ লাভ করেছে, যেখানে ইন্স্যুরেন্স খাত সর্বোচ্চ ২.১৩% বৃদ্ধি পেয়েছে এবং এনবিএফআই খাত দ্বিতীয় সর্বোচ্চ ১.৮২% লাভ করেছে। আজকের শীর্ষ ২০ দরবৃদ্ধি পাওয়া কোম্পানির মধ্যে ছিল ৫টি এনবিএফআই এবং ৪টি textile company. Tamiz textiles, FS finance and investment এবং international leasing and financial services আজকে সর্বোচ্চ মূল্যবৃদ্ধিকারী কোম্পানিগুলোর মধ্যে ছিল। অন্যদিকে Orion infusion, Phoenix finance, first mutual এবং আইসিবি ইসলামিক ব্যাংক ছিল আজকের শীর্ষ ক্ষতিগ্রস্ত কোম্পানি। তামিজ টেক্সটাইলসের কর্পোরেট ঘোষণার কারণে আজ তাদের লেনদেনি শেয়ারের কোনো মূল্যসীমা না থাকায় এর দাম বেড়েছে। Tamizuddin textile mills, Anwar galvanising এবং ফিনিক্স ইন্স্যুরেন্স কোম্পানির লেনদেনের পরিমাণ গত ৩ মাসের গড় লেনদেনের তুলনায় আজ উল্লেখযোগ্যভাবে বেড়েছে। ফিনিক্স ইন্স্যুরেন্সের শেয়ারের ইতিবাচক আয় ঘোষণা হওয়ায় আজ এর লেনদেনের পরিমাণ আজ বেড়েছে। বাকি কোম্পানিগুলোর লেনদেন বৃদ্ধির পেছনে স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ সম্প্রতি বাংলাদেশের মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ ও বৈদেশিক মুদ্রার রিজার্ভ স্থিতিশীল রাখার প্রয়াসকে সাধুবাদ জানিয়েছে, তবে রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা পূরণে ব্যর্থতার কারণে অপ্রত্যাশিত নিম্ন কর জিডিপি অনুপাত নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। আলোচনার সময় বাংলাদেশ ব্যাংক সফররত আইএমএফ মিশনকে জানায় যে সাম্প্রতিক মাসগুলোতে মুদ্রাস্ফীতি ধীরে ধীরে কমছে। অগ্রগতি নিয়ে সাধুবাদ ব্যক্ত করলেও আইএমএফ দল কেন্দ্রীয় ব্যাংককে মূল্য স্থিতিশীলতা বজায় রাখতে কঠোর মুদ্রানীতি অব্যাহত রাখার পরামর্শ দিয়েছে, যা দীর্ঘমেয়াদী অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য আর্থিক শৃঙ্খলা ও নীতিগত সমন্বয় বজায় রাখার গুরুত্বকে তুলে ধরে। বাংলাদেশের মোট বৈদেশিক মুদ্রার রিজার্ভ বেড়ে দাঁড়িয়েছে ২৭.৩৪ বিলিয়ন মার্কিন ডলারে, যা মূলত শক্তিশালী রেমিট্যান্স প্রবাহ ও কেন্দ্রীয় ব্যাংকের কৌশলগত ডলার ক্রয়ের ফলে সম্ভব হয়েছে। শক্তিশালী রপ্তানি আয় ব্যাংকিং ব্যবস্থায় ডলারের সরবরাহ আরও বাড়িয়েছে, যার ফলে বাণিজ্যিক ব্যাংকগুলো তাদের অতিরিক্ত বৈদেশিক মুদ্রা কেন্দ্রীয় ব্যাংকে বিক্রি করতে সক্ষম হয়েছে। এর ফলে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ আরও শক্তিশালী হয়েছে এবং আসন্ন মাসগুলোর জন্য আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত হয়েছে। আজ এ পর্যন্তই। আগামী সপ্তাহে আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।